Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, গত বাইশ তারিখে দু হাজার কুড়ি বাইশ মামলাটা যে হিয়ারিং ছিল, তো সেদিন মহামান্য বিচারপতি হিমা কোহলি ম্যাম, তো উনি কিন্তু বলেছিলেন পর্ষদকে পর্ষদকে নির্দেশ দিয়েছিলেন যে একটা হলফনামা দিতে। তো সে হলফনামাতে কী কী জানাতে বলেছিলেন, তো সেটা কিন্তু এর পূর্বে আমি যে অর্ডার কপি এসেছিলো তো সেখানে কিন্তু আলোচনা করেছি। তো ঠিক কথা মতো পর্ষদ কিন্তু আজকে সাবমিশন জমা করলো। তো সে সাবমিশনে কী কী আছে, তো দেখো যদিও বা একটু অসঙ্গতি মনে হচ্ছে আমার এটাতে, তো চলো তবুও আমি একটু আলোচনা করি। তো দেখা যাক পরবর্তীতে আর কি আমরা জানতে পারি। তো যেটুকু আপাতত জানতে পারছি আমি কিন্তু সেটুকু নিয়েই আলোচনা করছি। তো চলো আমরা একটু দেখে নিই বিষয়টা কী আছে। তো দেখো এখানে বাঁদিকে দেখো পুরো ক্যাটেগরিগুলো লেখা রয়েছে, আর উপরে দেখো দু হাজার চোদ্দো not ইনক্লুডের যে সংখ্যা সেখানে টোটালটা দেখো জিরো করা আছে। দু হাজার চোদ্দো tet পাস, দু হাজার চোদ্দো থেকে বিরাশি tet পাস, দেখো জেনারেল তিনশো সতেরো, ওবিসি এ পনেরোশো চার, এই যে বিষয়গুলো দেওয়া আছে। তো এখানে এগুলো যদি বিরাশির হয়ে থাকে তো দেখো এখানে একটা সমস্যা কিন্তু দেখা দেবে যে জেনারেল যদি হয় তাহলে বিরাশিতে পাস সেটা কিভাবে হয়েছিল। তো এগুলো কিন্তু একটু প্রবলেম দেখা দিচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। আর এখানে আরও একটা বিষয় যেটা রয়েছে, তো টোটাল যদি এত পাস করে থাকে এর মধ্যে কিন্তু সবার ট্রেনিং কিন্তু ছিল না, এটাও কিন্তু একটা ব্যাপার ছিল। তো যাই হোক বিষয়টা কী হচ্ছে জানি না। তো পর্ষদ কিন্তু সাবমিশন যেটা দিয়েছে এটা আপাতত একটু জানা যাচ্ছে। তো এগুলো হতে পারে এক্সেমটেড কোনো ক্যাটাগরির ব্যাপার থাকতে পারে, তো সেই কারণে হয়তো জেনারেলরাও তিনশো সতেরো যে তিনশো সতেরো জন যেটা দেখাচ্ছে, দেখো দু হাজার সতেরো tet বিরাশির ক্ষেত্রেও বারো জন পাশ করেছে। তো এক্সেমটেড ক্যাটাগরির কোনো বিষয় হয়তো আছে, সেই কারণে জেনারেল হয়েও হয়তো এরা পাশ করেছে বিরাশিতে। দেখো দু হাজার সতেরো tet পাস টোটাল নাম্বার দেওয়া আছে, টোটাল কোন ক্যাটাগরিতে কতগুলো পাশ করেছে সেটাও কিন্তু ওখানে দেওয়া আছে। তো টোটাল যেটা করেছে দেখো আঠারো হাজার দুশো চুরাশি। আর এদিকে নোট করে লেখা আছে দেখো including N I O S and B Ed, মানে এর মধ্যে যেটা বলতে চাইছে বিএড এবং এনআইওএস ক্যান্ডিডেটও রয়েছে, তারা কিন্তু এর বাইরে নেই। আর দু হাজার চোদ্দো not included যেটা রয়েছে তো সেটাকে কিন্তু এখানে বলছে ন ডেটা not found, তো এখানে কোনো ডেটা দেওয়া হয়নি। তাহলে নট ইনক্লুডদেরকে বাদ দিয়েই মোটামুটি এই সংখ্যাটা এসে দাঁড়াচ্ছে আঠারো হাজার দুশো চুরাশি। এবার এখান থেকে অবশ্যই বিএড বাদ যাবে এবং এনআইওএস বাদ যাবে, এনআইওএস প্রায় চার হাজারের কাছাকাছি। তো এটা বাদ দিলে কিন্তু আমার যেটা মনে হচ্ছে, যেটা আমি এর আগে বলেছিলাম দশ হাজার প্লাস, তো সেটা হয়তো আরও কিছুটা নেমে আসতে পারে, যেটা মনে হচ্ছে এটা দেখে। তো দেখা যাক, আশা করছি আরও বিষয়গুলো আরও অনেক বেশি ক্লিয়ার হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কতজন কি হয়। তো দেখো, এবার অনেকে হয়তো বলতে চাইবে যে তাহলে এই এই সংখ্যাটা তো মোটামুটি বিএডদেরকে বাদ দিয়ে তিরিশ হাজার, প্রায় আঠাশ তিরিশ হাজার হওয়ার কাছাকাছি মানে কথা। দেখো, হয়তো এখানে হতে পারে যে এখানে যে not include যে বিষয়টা রয়েছে, নট ইনক্লুডদের বিষয়টা হয়তো এখানে টোটাল উল্লেখ করা নেই, তো সেই কারণে হতে পারে ক্যান্ডিডেট সংখ্যা এত কম দেখাচ্ছে। যেহেতু এনআইওএস আর বিএড ইনক্লুড আছে, তো ইনক্লুড থাক থাকলে তো আঠারো হাজার দুশো চুরাশি এটা থাকার কথা না, আরও বেশি থাকার কথা যদি ইনক্লুডিং অনুযায়ী যদি দেখাই পর্ষদ, যেহেতু ওটা দেখানোর কথা বলেছিল। তো বিষয়টা কিন্তু একটু ধোঁয়াশাপূর্ণ রয়েছে, এখনও কিন্তু সেটা ক্লিয়ার হয়নি। তো দেখা যাক পরবর্তীতে আবার কি জানতে পারা যায়, তো সেটা আমি কিন্তু আবার জানিয়ে দেবো। তো যেটুকু জানতে পারলাম, যেটুকু পেলাম ডেটা, তো সেটাই কিন্তু এখন আপাতত তুলে ধরলাম। তো বন্ধুরা, ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আর অবশ্যই এই রিলেটেড ভিডিও দেওয়া হচ্ছে, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো। ধন্যবাদ।